আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আমাদের হাতি আর সাথীর যে বাচ্চাটা, সেই বাচ্চাটা বের করব। আজকে 2 দিন হয়েছে, বাচ্চাটা দেখবো যে কি অবস্থায় আছে, তাদেরকে খাবার টাবার ঠিক মতো খাওয়াচ্ছে কিনা সেইটা আর কি আপনাদের মাঝে দেখাবো। চলেন দর্শকবৃন্দ, হাতি আর সাথীর বাচ্চাগুলো দেখি আমরা। দেখেন, দেখা যাচ্ছে যে আছে, আমরা এখন দিব, বের করব হাতির বাচ্চাটাকে। ধরো তো। এই যে আমাদের হাতি আর সাথীর যে বাচ্চাটা, এই যে দেখেন, দেখা যাচ্ছে ওরা মারামারি করছে। আল্লাহ, এই যে আমাদের হাতি আর সাথীর যে বাচ্চাটা, উ বাবা কি কিউট দেখেন। এখনো চোখ ফুটেনি, 2-3 দিন পরে চোখগুলো ফুটে যাবে। তো আমাদের যে ছেলে, আমার ছেলে ওই দেখতে যাচ্ছিল, এই যে বাবুটাকে, এই যে দেখো, এই যে দেখো, দেখেছো?
হ্যাঁ, অনেক কিউট।
দেখেছো? হ্যাঁ, ওর আর কি নাম দিব আমরা হচ্ছে যে বুলু নাম দিয়েছে। তো সবাই বলবেন যে ওর নামটা কেমন হয়েছে। তো আমরা এখন রেখে দেবো, ওর এখনো চোখ ফুটেনি, ওর 3 দিন হয়েছে, 3 দিন না 3 দিন তো মনে হয়েছে, 11 তারিখে ফুটছে, 12 না 2 দিন হয়েছে, সরি 2 দিন হয়েছে বাচ্চা, 2 দিনের বাচ্চা, মোটামুটি ভালোই খাওয়াইছে আল্লাহর মতে। তো আশা করি 2-1 দিনের মধ্যে চোখ ফুটে যাবে।
আমার হাতে দাও।
চোখ ফুটে গেলে এই হবে না। মিকাইল, এটা ছোট বেবি, এটা ওকে যে দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, এই যে দেখুন, ওদের দিয়ে দিলাম বাচ্চাটাকে।
আল্লাহ, আবার দেখো।
বাচ্চাটা বের করছি দেখে কত মারামারি করছে ওরা, দেখেন যে হাতি
বাচ্চাটা কি কালার?
এটা দিয়ে দিলাম ওর মার কাছে। তো মা তা দিচ্ছে, মা বাচ্চাটা নেওয়াতে মা বাবা আর কি হাতিয়ার সাথে মারামারি শুরু করে দিছিল। তো এখন আবার দিলাম, এখন তা দিচ্ছে। এখন আবার 2-3 দিন পর আবার আপনাদের বাচ্চাটাকে বের করে দেখাবো, বেবিটাকে বের করে দেখাবো যে কি পরিস্থিতি, কতটুকু বড় হয়েছে, চোখ ফুটে হয়েছে কিনা সেটা আপনাদের দেখাবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।